হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত নায়িকা শবনম Bubly সবসময় সংবাদ শিরোনামে থাকেন, কখনো ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো ক্যারিয়ারকে নিয়ে, আবার কখনো কখনো তার সম্পদের কারণেও। তবে এবার যা প্রকাশ পেয়েছে তা শুনে অনেকেই অবাক হয়ে গিয়েছেন। বুবলির সম্পদের হিসাব বেরিয়ে এসেছে, যা ঢালিউডে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। আর সবথেকে থেকে চমকপ্রদ বিষয় হলো, এই সম্পদ নাকি তার হবু স্বামী Zayed Khan এর থেকেও বেশি। প্রাপ্ত তথ্য অনুযায়ী Bubly ঢাকার অভিজাত এলাকায় একটি 3.5 কোটি টাকা মূল্যের ফ্ল্যাটে থাকেন। আর এই 3.5 কোটি টাকা নাকি তার নিজেরই আয় করা টাকা এবং সেই টাকা দিয়েই নাকি তিনি বনানীতে ফ্ল্যাটটি কিনেছেন। তবে এটাই শেষ নয়, তার গ্যারেজে দাঁড়িয়ে আছে একটি দামি গাড়ি যার মূল্য প্রায় 1 কোটি 56 লক্ষ টাকা। এছাড়াও সে তার ছেলে বীরের জন্য কিনেছে একটি 80 লক্ষ টাকা দামের টয়োটা হ্যারিয়ার। ঢালিউডে একজন অভিনেত্রী হিসেবে তিনি অনেক টাকার মালিক জানা যাচ্ছে। প্রায় 18 কোটি টাকার মালিক এই অভিনেত্রী, যা অন্যান্য নায়িকাদের তুলনায় অনেক বেশি। দেখা যাচ্ছে মাহিয়া মাহি বা পরিমণি মোটামুটি 10 থেকে 12 কোটি টাকার সীমানায় আছে, যা অনেক বেশি হলেও বুবলির তুলনায় অনেক কম। আর বুবলির নাকি আরো বেশি পরিমাণে সম্পত্তি আছে, তবে তা লুকায়িত। তবে 18 কোটি টাকার সম্পত্তি কিন্তু আমরা বের করে ফেলেছি। জানা যাচ্ছে বুবলির মিরপুরে একটি 10তলা বাড়িও আছে। এছাড়াও বুবলির প্রযোজনা প্রতিষ্ঠান তো আছেই। এছাড়া জানা যাচ্ছে Bubly নাকি নিজের ক্যাসিনো ব্যবসাতেও অনেক ইনকাম করেন এবং সেই ক্যাসিনোতেও তিনি মাসে প্রায় অর্ধ কোটি টাকার মতন আয় করে থাকেন। জানা যাচ্ছে ছেলে বীরের জন্য নাকি তিনি কানাডাতে একটি বাড়িও কিনেছেন এবং ছেলে বীরের জন্য যেন কোনো সমস্যা না পোহাতে হয় সেই ক্ষেত্রে বিশেষ আয়োজন করেছেন এই অভিনেত্রী। এই অভিনেত্রীর এই বিশাল সম্পত্তির ভান্ডার এসেছে তার সিনেমাগুলো থেকে এবং তার ব্যবসা সম্পত্তি। এছাড়াও জানা যাচ্ছে শাকিব খান থেকেও তিনি অনেক টাকা নিয়েছেন বিবাহ বিচ্ছেদের পর। জানা যাচ্ছে প্রায় 6 কোটি টাকা শাকিবের কাছ থেকে আত্মসাৎ করেছে শবনম Bubly এবং সেখান থেকেই তিনি গড়ে উঠেছেন এত পরিমাণের বিত্তশালী নারী। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।